তো বন্ধুরা এই দেখো, এর আগের ব্লগটা গেছে যেদিন, এটা সেদিনেরই। তোমাদেরকে বলেইছিলাম ছুটে চলে যাব এখন। তো ওই যে হাঁপিয়ে গেছি, তো সবটাই কমপ্লিট করে নিলাম রান্না বান্না, তোমাদের দাদাভাইয়ের খাবারটা। আর এই যে দেখো আমি তৈরি হয়ে নিয়েছি। সকালে ওই যে তোমরা এর আগের ব্লগটাতে দেখেছো চা মুড়ি, ওটাই খেয়েছি। আর খেতে ইচ্ছা করছে না, ভিতরে যাচ্ছে না। গিয়ে দেখি বাচ্চাটার কি পরিস্থিতি আছে। তোমরা শুধু প্রে দোয়া করো, এটাই হবে। আর এই যে দেখো ব্যাগও নিয়ে নিয়েছি, ঘর তালা মারবো, বেরিয়ে যাব। সঙ্গে থাকো, জানি না কতটুকু শেয়ার করতে পারবো। না জানি আগের জন্মে কত পাপ করে এসেছি, সেটা স্বয়ং ঈশ্বরই জানে। পাপের সাজাই পাচ্ছি আমি, আমার যেন শান্তি নেই, শান্তি খুঁজেই পাচ্ছি না। দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে করতে আমার জীবনটা চলে যাচ্ছে। মানে কোথায় কি, কোথায় সুখ, কোথায় শান্তি, কোথায় সংসার, কোনোটারই আমার খবর নেই আর কি। এভাবেই চলে যাচ্ছে। আর বড্ড ক্লান্ত হয়ে পড়েছি গো আমি, এত ছুটোছুটি করতে করতে আর পারছি না। যাই হোক, এখন কর্তব্যের খাতিরে তো দৌড়াতে হবেই, তাই না বলো? আমার রক্ত সব, কার জন্য করব না আর কার জন্য করব বলো? তো জানি না এর পরিণাম কি পাবো কি না। যাই হোক, ফলের আশা আমি করি না কখনো, আপনজন বলো আর পর বলো, ফলের আশা আমি কখনোই করি না। ফলের আশা না করেই আমি ছুটে যাই। যে এই যে দেখতেই পেলে, এর আগের ব্লগটা গেছে, তোমাদেরকে বলেইছিলাম বাচ্চাটার শরীর ভালো না, তো ওই তো ছুটে চলে গেলাম। দেখো এই তো নেমেও পড়লাম, বিশ্বাস করবে না তোমরা বললে। এর আগের ব্লগটাতে তোমরা দেখেইছিলে চা মুড়ি খেয়েছি, সেই চা মুড়ি খাওয়াটাই কিন্তু আর কিছুই খাইনি আমি, কেন খাওয়া পেটে যাচ্ছিল না। একটা নবজাতক শিশু অসুস্থ হয়ে পড়েছে, বুঝতেই পারছো, কারোই মন মানসিকতা ঠিক থাকে না। তো ছুটে চলে গেলাম আর কি। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, দেখো আমি এখন দেখছি আমার টিপটাও যেন সাইডে নড়ে গেছে, মানে সরে গেছে, ওটাও আমার মানে খেয়াল করার সময় নেই আর কি। তারপর তো দেখো হসপিটালে চলে গেলাম, চলে গিয়ে আমার যাকে পাঠিয়ে দিয়েছি, কেন সে বেচারাও তো জেগে আছে কটা দিন থেকে। আর জানো তো এখন না হসপিটালে কোনো বাইরের আয়া মাসি কিছু রাখতে দেয় না, তো নিজেদেরকেই থাকতে হয়। তো কে থাকবে বলো, আমিও তো সব সময় থাকতে পারি না। এবার অগত্যা আমার যাকেই তো থাকতে হবে। তো আমি যেহেতু গেলাম, আমি গিয়েই ওকে বললাম তুমি এক্ষুনি বাড়ি চলে যাও, স্নান সেরে তুমি রেস্ট করো গিয়ে, আর বাচ্চাটার জন্য আমি দেখছি, আমি ভাবছি, তুমি চলে যাও। সত্যি কথা যেটা, আমার যা আমাকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে। বলার সঙ্গে সঙ্গে ও বেরিয়ে চলে এসছে, একটাও চিন্তা ভাবনা কিছু করেনি। তারপর তো বাচ্চাটাকে দেখলাম আমি, দেখে যা বুঝলাম আর কি, তো বাচ্চাটার পটি হয়েছে। দেখো একই তো বাচ্চাটা কিন্তু একদম কমজোরি হয়েছে। দেখাবো সময় সুযোগ হলে তোমাদেরকে দেখাবো বাচ্চাটাকে, একটু সুস্থ হোক। একদম কমজোরি হয়েছে, ও যে কাঁদবে না ঠিকঠাক সেই সামর্থ্যটুকু ওর নেই। ওই যে নীল চাদর গায়ে দেওয়া, ওটাই কিন্তু আমার ভাস্তা বউ।
তো এতটাই কমজোরি হয়েছে, এবার না একটু পটি হয়েছে, এখন তো একটু পটি হবেই বলো। তো আমার যা না একটু বুঝতে ভুল করে আর কি, বুঝতে পারে না সব কিছু, আমার মতো অতটা বোঝে না আর কি, এটাই আমার জায়ের ভুল আর কি। তো বারবার পটি হচ্ছে এটাও ঠিক, আর ও ঘাবড়ে গেছে এটাও ঠিক, কারণ বারবার পটি হলে আমাদের বড় মানুষই ক্লান্ত হয়ে যায়, তো বাচ্চাটাও তো ক্লান্ত হয়ে পড়েছে, সব মিলিয়েই আর কি। তারপর ওকে তো বাড়িতে, মানে বাড়িতে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে ওকে দেখলাম আমি থাকা সত্ত্বেও ও দু তিনবার পটি করেছে, ওকে আমি পরিষ্কার করেছি। তারপরে জানো ও না খাবারটাও ঠিকঠাক পুষ্টি মতো পাচ্ছে না, ওর মায়ের ব্রেস্ট মিল্ক এখনও আসেনি। তো আমি আবার কি করলাম, দেখো এই যে আবার রাতের বেলা রিটার্ন চলে আসছি, সেটাই দেখাচ্ছিলাম। তারপর কি করলাম, এ মায়ের দুধ ও মায়ের দুধ চেয়ে চেয়ে খাওয়ালাম যে দাও না আমার নাতিটাকে একটু দুধ দাও, তোমার ভালো হবে, হ্যান হবে ত্যান হবে, এগুলো বলে বলে। তারপর তো ও দিব্যি দুধ খেয়েছে, অন্য মায়ের দুধ খেয়ে একদম পেট ভরে তারপরে ও ঘুমিয়েছে, বেশ ভালোই ছিল। আমি ছিলাম রাত্রি 8টা পর্যন্ত। আর ওই যে দেখতে পেলে বেরিয়ে আসছি রাত্রি 8টার সময়। তো মেয়েকে ফোন করে বললাম, বাবা তোদের আশেপাশে যদি কেউ থাকে দেখ না, একটু আত্মীয় বলে থাকবে, একটা রাত থেকে দিক, যা পয়সা হবে দিয়ে দিব। তারপর আমার মেয়ে একজনকে রাজি করালো, এবার সে গেছে রাত্রি 8টার সময়, তাকে কিন্তু ভাস্তা বউয়ের কাছে রেখে তারপরে এই দেখো আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে কিন্তু তোমাদেরকে আর কিছুই দেখাইনি, আমি আমার নিজের বাড়িতেই চলে গিয়েছিলাম। বলো তো কি, হসপিটাল থেকে এসছি বুঝতেই পারো। তো আমার মেয়েকে ফোন করে বলেছিলাম তুই এসে দরজাগুলো খুলে, পেছন দরজাটা খুলে দে। আমার মেয়ে খুলে দিয়েছিল। আমি বাড়ি গিয়ে স্নান করেছি, স্নান করে তারপর কিন্তু জায়ের ঘরে চলে এসেছি। এসে এই দেখো আমি আগেই খেয়ে নিয়েছি, যেহেতু আমি দুপুরবেলা খাইনি, খুব খিদে পেয়ে গেছে। আমি ঘরে ঢুকেই বলেছি আমাকে খেতে দাও, তো আমি খেয়ে দিয়ে বিছানায় উঠে পড়েছি। তারপরে আমার জা আর আমার জায়ের মা ওরা খাচ্ছিল আর কি। তো খেয়ে দিয়ে ওখানেই শুয়ে পড়েছি। আবার আজকে সকালবেলা আমার জাকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এইদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছে চলে এসেছি, কারণ ওর তো রান্নাটা করতে হবে বলো, ও কি খাবে না হলে, তো চারিদিক তো খেয়াল রাখতে হয়। তো ছুটোছুটি করতে করতে না আমার আর ভালো লাগছে না, মানে কোথায় গেলে শান্তি পাবো, শান্তি খুঁজে পাচ্ছি না আর কি আমি। তারপর তো দেখো আমার জা তো চলে গেল, জা চলে যাওয়ার পর এবার আমিও তৈরি হয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখটার কি অবস্থা আর কি। যাই হোক, রক্ত মাংস যদি শরীরে থাকে একটা সময় না একটা সময় শরীর ঠিক হয়েই যাবে বলো। তারপরে তো শুধু একটা কথাই বলবো, শিশুটা যেন সুস্থ হয়ে ওঠে এটাই চাইবো।
তো এই তো দেখো আমার জায়ের বাড়ির থেকে আমি বেরিয়ে চলে আসছি। তো আমি কিন্তু এতক্ষণে ঘরে পৌঁছেও গেছি, 10টা বাজে যখন আমি ঘরে ঢুকে গেলাম আর কি। ঘরে ঢুকেই কিন্তু ড্রেসটা চেঞ্জ করে আগে ভয়েস দিচ্ছি আমি, এবারে আমি কাজে লেগে পড়বো। তো জানি না বিকেলবেলা আবার ছুটতে হতেও পারে, আবার নাও হতে পারে, তোমাদেরকে সবটাই জানাবো। আর আমি এসে আমার যাকে ফোন করলাম যে কি খবর, বলল বাচ্চাটা ভালো আছে আর সেলাইটা কেটে দিয়েছে আমার বৌমার। তো বললাম শিশু ডাক্তার এলে তুমি একদম বলবে না পটি করছে বা কিছু, কিচ্ছু বলবে না, তুমি সোজা বলবে যে না বেবি ঠিক আছে, তো ছুটি দিয়ে দিবে। ওখান থেকে বেরিয়ে বাইরে একটা চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে তারপরে তুমি ঘরে এসো। তো ওকে এই বুদ্ধিটা দিলাম, আমি খারাপ করলাম না ভালো করলাম তোমরা জানিও তো একটু আমাকে, কেন নিজের বুদ্ধিতে সব হয় না। আবার আমি যেটা বলি আমার যা মানে। তো আমার এটাই মনে হলো হসপিটালে দৌড়াদৌড়ির থেকে প্রাইভেটে একটা ডক্টর দেখিয়ে বাড়িতে নিয়ে আসুক, তাই না বলো? তো বাড়িতে এলে ভালো করে সেবা শুশ্রূষাটাও হবে, বাচ্চাটার জন্য সব দেখাশোনাটাও হবে, সবই ভালো হবে, তার জন্যই বললাম। তো আমি কি কোনো ভুল করলাম কি না তোমরা একটু এটা আমাকে জানিও তো, আমি নিজের বুদ্ধিতে করেছি, আবার যদি ভুল করে থাকি তাহলে তো সবার কাছে বকাও খাবো বলো। তো যাই হোক, এই তো দেখো ঘরে চলে এলাম, বাস থেকে নেমে এসে এই তো দরজাটা খুলে নিচ্ছি আর কি। তো কী আর করা যাবে, এবার কাজকর্ম সবটাই করব আর কি। সবাই থেকো পাশে, আমি যেভাবে থাকার ওভাবে আছি, শুরু আর শেষ লিখে। তো কি করব, আজকে সেরকম করে গুছিয়ে কথাও বলতে পারলাম না তোমাদেরকে, এতটা ক্লান্ত লাগছে না, মনটা বলছে কি একদম শুয়ে পড়ি এক্ষুনি। তো শোয়ার তো উপায় নেই, মেয়ে মানুষ বুঝতেই পারছো। তো ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে। এবারে তো আমি আগে ব্রেকফাস্টটা বানাবো জানো, বানিয়ে তারপরে কাজ করব।
তো বন্ধুরা দেখতে পেলে ঘরে চলে এলাম, হাঁপিয়ে উঠেছি আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, মানে আমি যেন আর পারছি না, মনে হচ্ছে কি এখনই শুয়ে পড়ি। আচ্ছা যাই হোক, এগুলো বলে তো লাভ নেই। তো বাকি অংশটুকু এডিট করে রেখেছি, আর এই অংশটা এখন জুড়ে দিব, জুড়ে ভিডিওটা আজকেই ছাড়বো। তো জানি না কারা কারা এতক্ষণ যাবত আমার সঙ্গে ছিলে বা আছো বা দেখছো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার যত্ন নিও, এটাই বলবো। আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। বেলা 10টা বাজে, এখন কাজে লাগবো।